ওর স্বপ্ন হলো লেগুনার ড্রাইভার হবে, ও হয়ে গেছে হলো উপদেষ্টা। এই চল্লিশ বছর জাতীয় পার্টি যত ক্রাইম করছে তার চেয়ে বেশি ক্রাইম এই এই ছয় মাসে এনসিপি করছে। ফাঁকা মাঠে গোল দেওয়ার একটা ধান্দা চাই। ওই নির্বাচন তো ভালো লাগতেছে না, কেউ নিয়ে যায় কোলে করে যদি ক্ষমতা একটু বসায় দিত তাহলে বেশি আরাম হইতো। বিয়ের প্রোগ্রামে গিয়ে মব সৃষ্টি করতেছে টাকার জন্য। আমি জাতীয় পার্টিকে কখনো মব করতে দেখি নাই, কখনো চাঁদাবাজি করতে দেখি নাই, অথবা গুলশানে গিয়ে এরা যেভাবে করছে, ওই যে অপু টপুয়াটা গিয়ে করলো না, চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেলো, গ্রেপ্তার হলো, আসিফ মাহমুদের নাম আসলো, পরে হাঁসের গল্প শোনায় দিল। জাতীয় পার্টির কোনো নেতাকে এরকমভাবে চাঁদাবাজি করতে আমরা দেখি নাই। এই যে হান্নান মাসুদ দুই চাঁদাবাজকে উদ্ধার করে নিয়ে গেল, এভাবে দেখি নাই, জাতীয় পার্টিকে দেখি নাই। এবং এই যে চট্টগ্রামে বিয়ের প্রোগ্রামে গিয়ে মব সৃষ্টি করতেছে টাকার জন্য, ঠিক আছে, ওদের এত টাকা প্রয়োজন, বিয়ে আটকায় দিতে চায়, ঠিক আছে, আমি জাতীয় পার্টিকে এই জায়গায় কখনো দেখিনি। গতকালকে নিউজ হলো আতাউল্লাহ সহ এনসিপির পাঁচ নেতা একটা অন্তঃসত্ত্বা নেত্রীকে, মানে তাদের তাদেরই একজন নেত্রীকে মারধর করেছে, মামলা হয়েছে। জাতীয় পার্টিকে এই চেহারায় কখনো আমরা দেখিনি।
কিন্তু জাতীয় পার্টিকে আপনি এখানে না দেখলেও তো অভিযোগ রয়েছে
এই যে বিয়ের প্রতিশ্রুতিতে ধর্ষণ করেছে চাঁদপুরে, এনসিপি নেতা আটক হয়েছে। আমরা জাতীয় পার্টির এরকম দশটা নিউজ দেখাক। আমার কথা হলো এই গণ অভ্যুত্থানে উনি ওনার ছবি দেখাতে পারছে না, কিন্তু জাতীয় পার্টি ছাত্র সমাজের এই যে সভাপতি ছিল, সে আমাদের সঙ্গে থেকে স্লোগান দিচ্ছে একবারে ষোলোই ষোলো তারিখ থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত, ঠিক আছে।
যে তাহলে এই এই দলটিকে কেন বলছে যে ফ্যাসিবাদের সবচেয়ে বড় দোসর এবং তারা সুযোগ দিয়েছে?
না না এইটা না না ওইটা শোনেন, এটা খুবই ভালো। এটা আওয়ামী লীগের সময়ে সারজিস হাসনাত এরাও তো জয় বাংলা স্লোগান দিছে, সেখানে আপনার হলো তাদের পক্ষে মিছিল করছে, মুখে ফেনা তুলছে যে বঙ্গবন্ধু তার সাক্ষাৎ বাপ, বঙ্গবন্ধুর বাপ ডাকে, শেখ হাসিনারও মা ডাকে। অদ্ভুত একটা বিষয়। তো এই যাদের ক্যারেক্টার, তারা আসে অন্য রাজনৈতিক প্রক্রিয়াগুলোকে থামায় দিতে চায়। কেন থামায় দিতে চায়? কারণ তারা একটা ফ্রি ফিল চায়, সেখানে তারা তাদের মতো করে মানে ফাঁকা মাঠে গোল দেওয়ার একটা ধান্দা চায়। ওই নির্বাচন তো ভালো লাগতেছে না, কেউ নিয়ে যায় কোলে করে যদি ক্ষমতা একটু বসায় দিত তাহলে বেশি আরাম হইতো। তা এটা মানে বাস্তবে তো কোনো জায়গায় পাবে না। এখন জামাতের দিকে তাকায় থাকতেছে, একবার বিএনপির দিকে তাকায় থাকতেছে, একবার নাজেহাল অবস্থা। এই এনসিপির তো এখন থেকে ছয় মাস আগে এরকম ছিল না, এখন থেকে আট মাস আগে তো এরকম ছিল না। তখন তো ডক্টর ইউনূস যখন এনসিপিকে সাপোর্ট দিয়েছে তখন তো বলছে যে এরা দশ বছর পাঁচ বছর এরা কর্তৃত্ব করুক। কেন সেই কর্তৃত্ব করতে গিয়ে কর্তৃত্ব করতে গিয়ে দেশের ভালো করছে না খারাপ করছে? দেশের মানুষ এই যে লক্ষ লক্ষ মানুষ কর্মসংস্থান হারাইছে, কেন হারাইছে? এই এরাই মব সৃষ্টি করে করে গার্মেন্টসগুলো বন্ধ করছে, ব্যবসাগুলো বন্ধ করছে। হলো আওয়ামী লীগ যদি হয় একটা মানুষ, সে ব্যবসা করতে পারবে না, তার ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে হবে, তার উপর হামলা করতে হবে। টিভি সেন্টারের সাংবাদিকরা কী করছে, ব্যাকগ্রাউন্ডে কারো একজনের সমালোচনা করছে, ওই সাংবাদিকের চাকরি চলে গেছে। আরে বাপ রে বাপ, সাংবাদিকরা আগে সমালোচনা করেনি, এই অবস্থা কেন সৃষ্টি করছে?
যে এই প্রশ্ন এই প্রশ্ন
এইরকম পরিস্থিতি দেখেন, জাস্ট দেখেন এই এই জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতি কতদিন ধরে করে? ধরেন তিরিশ বছর চল্লিশ বছর রাজনীতি করে। এই চল্লিশ বছর জাতীয় পার্টি যত ক্রাইম করছে তার চেয়ে বেশি ক্রাইম এই এই ছয় মাসে এনসিপি করছে, তার চেয়ে বেশি।
ধন্যবাদ।
আমরা যেই যেই দেশের মানুষ এই যুবকদেরকে বিশ্বাস করছে, সেই দেশে সেই সেই দেশের মানুষের যুবকদের উপর যে আস্থা রাখলো, সেই আস্থা রাখতে পারছে?
জি, আমি আমি আপনার কাছে আরেকটু জানতে চাইব একটা বিষয়।
হ্যাঁ, ও খাইতে পারে না, ওর স্বপ্ন হলো লেগুনার ড্রাইভার হবে, ও হয়ে গেছে হলো উপদেষ্টা। তাহলে ও উপদেষ্টা হয়ে কি করতেছে? এই যে নাগরিক কমিটি এজাজ এজাজকে নিয়োগ দিছে নাকি প্রশাসক হিসেবে, সেই এজাজ কি করছে? তার নামে দুদকে এখন মামলা চলে। ওরা এখন দায়িত্ব পায় কি করলো, সারাক্ষণ সচিবালয়ে যায়, এই যে ওর নাম কি গাজী সালাউদ্দিন, তিনশো কোটি টাকার কেলেঙ্কারি বেড়ে গেছে, দুদকে তার এনআইডি লক করে দিছে। ওরা খাইতে পারে না।
চারশো কোটি, জি।
আসিফের হলো ওই পিএস, ওর নাম কি যেন তোফা, তোফা যেন তোফায়েল কি জন্য নাম ভুলে গেছি, হের হের এনআইডি লক করে দিয়েছে দুদক। তাহলে এই যাদের অবস্থা, অল্প দিন দায়িত্ব পাইয়ে লোভ সামলাতে পারলো না, তারা অন্যান্য রাজনৈতিক দলের মানদণ্ড মাপে তারা আন্দোলনে ছিল কি ছিল না এইসব গোনাগুনি করতেছে। আরে ভাই, আন্দোলনে এই চব্বিশে গণ অভ্যুত্থানে আত্মসমর্পণ করছিল, আত্মসমর্পণ করার পরে সেই আন্দোলন রিস্টোর করছি আমরা, আমরা রিস্টোর করছি। এবার আসেন যে জাতীয় পার্টির এরশাদ সাহেব কি হয়েছে, যে সে বেইমানি করছে দেশের সাথে, আওয়ামী লীগের সংখ্যায় যে নির্বাচন করছে। ঘটনা কি, যে এরশাদ সাহেবকে সিএমএইচে নিয়ে যায় জিম্মি করছে অসুস্থ অবস্থায়, তাকে নির্বাচনে অংশগ্রহণ করাইছে, তাই তো? যে অসুস্থ অবস্থায় একটা মানুষকে জিম্মি করে নির্বাচনে নিয়ে গেছে, খুব ভালো কথা। এই এই আসিফ নাহিদদেরকে যখন ডিবি কার্যালয়ে নিয়ে গেছে, তখন ওরা আত্মসমর্পণ করে ওই একই স্টাইলে বলে নাই আন্দোলন বন্ধ করেন।